নমস্কার, আমি শ্রাবণী, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। তো আশা করি তোমরা অ্যানাউন্সমেন্ট হচ্ছে, কিন্তু তোমরা সকলে ভালো আছো নিশ্চয়ই, সকলে ভালো থাকো, এটা ঈশ্বরের কাছে প্রার্থনা করি। এখানে আমি বারবারই বলছি এখানে মেলা চলছে, আর আমি ঠিক যে সময়ই বসবো না ঠিক জোরে জোরে সেই সময়ই কথাটা হবে। যাক, তোমরা যতটা শুনতে পাও। আজকে বিষয় দিয়েছেন আমাদের দিদিভাই, প্রিয় দিদিভাই রঞ্জনা সেনগুপ্ত। তো ওনার দেওয়া বিষয় হচ্ছে সঠিক অর্থে জ্ঞানীকে, আর কাউকে দেখে কি কখনো মুখ ঘুরিয়ে নিয়েছো? ওজনও জানা হয়েছে, আবার টিকিটও পাওয়া হয়েছে, বলো তো কি? ওজনও জানা হয়েছে, টিকিটও পাওয়া হয়েছে। আগে যদি এইটা বলি, আমি না বুঝতে পারছি না এটা ঠিক, তবুও আমি যদি একটা জিনিস বুঝতে পারি, মানে ওজনও জানা হয়েছে, হয়তো ওই যে প্লেনে ওঠার আগে এর ব্যাপারটা কি আমি ঠিক বুঝতে পারছি না, যে ব্যাগপত্রের ওজনও জানা হয়ে গেছে আর হাতে টিকিটটাও পেয়ে গেছি, মানে বোর্ডিং পাস যেটা দিয়ে দেয় আর কি, সব কিছু জানা হয়ে গেলে তো বোর্ডিং পাসটা হাতে দেয়, নিয়ে ঢুকে যায়। এইটা যদি হয়, কি জানি এইটা মানে এই এইটা হবে কিনা আমি ঠিক বুঝতে পারছি না, তবে আমার এটাই মনে হলো যে একটা তো সেই সাড়ে সাত কিলো ওজন নিয়ে ঢুকতে হয়, তার মানে বেশি হলে নিতে দেবে না এরকম আর কি। সাড়ে সাত কিলো না পনেরো কিলো বোধহয়, ভুলে গেছি যা, মানে হ্যান্ডব্যাগটা মনে হয় যতদূর সম্ভব অল্প ওজন, আর যেটা লাগেজটা ওটা মনে হয় পনেরো কিলোর মতন এরকম আর কি, না সাড়ে সাত কিলো, আমি গন্ডগোল করে ফেলছি, এরকম কিছু একটা ব্যাপার। তো যাই হোক, যদি এইটা হয় একটা, যে ওজনটা জানা হয়ে গেছে আর ওদিকে মানে বোর্ডিং পাসটা তারপরে হাতে পেয়েছি, টিকিটও পেয়ে গেছি আর কি। তো যাই হোক, জানি না এটা এটা হবে কিনা। এইবার কি আর একটা যেটা, সেটা হচ্ছে যে আমি শেষ থেকে শুরু করলাম, যে কাউকে দেখে কখনো মুখ ঘুরিয়ে নিয়েছ, মানে আমার না ভীষণ মানে ভাবলেই নিজের হাসি পায়, যে প্রথমত সেভাবে কারোর সাথে কখনো ঝগড়া হয়নি, আর মুখ ঘুরিয়ে নিয়ে নেয়ার তো দূরের কথা, আমি ওইটাই পারি না। আমি না তাকিয়ে থাকি মুখের দিকে যে সে যদি আমার সাথে যেচে কথা বলে এরম হয়, কিন্তু মুখটা ঠিক ঘুরিয়ে নিয়েছে এরম হয় না। কিন্তু আমার আমার জীবনের একটা মানে খুব মারাত্মক সত্যি এটা, এটা আমি কেন হলো কি বৃত্তান্ত কিছুই জানি না। আমার আমার যখন ওই শ্যামনগরে থাকতাম, খুব প্রিয় একজন বান্ধবী ছিল, খুব প্রিয়, মানে সে আবার বয়স আমার থেকে একটু একটু বড় ছিল, বছর দুয়েক তিনেকের বড় এরকম। কিন্তু আমাদের এতটা বন্ধুত্ব, মানে সবটা, মানে আমি যদি কোনো জামা বানাতাম ওর সেটাই পছন্দ হতো, আমরা ওড়না এই সমস্ত একটু অল্টারনেট করে পরতাম। হ্যাঁ, মানে এক ক্লাসে পড়তাম না, ও আমার থেকে একটু উঁচু ক্লাসে পড়তো, কিন্তু খুব প্রিয়, মানে সবসময়ই আমরা ওই একসঙ্গে ওই আলু কাবলি কিনে খাচ্ছি এরকম টাইপের ছিলাম, গল্প করতাম বিকেলবেলায়, পড়তে যেতাম, মেনলি পড়া, ওখান থেকেই বন্ধুত্বটা হয়েছে আর কি। কিন্তু মানে ওই শ্যামনগর থেকে ফিরে আসার কিছুদিন আগেই কি নিয়ে যে হলো ওর সাথে গন্ডগোল আমি নিজেও কিছু বুঝতে পারলাম না। একদম মানে আমাদের কথা বলা বন্ধ হয়ে গেল, একদম কথা বলা বন্ধ হয়ে গেল তো বন্ধই হয়ে গেল, আর এখনো কোনো যোগাযোগ নেই। আমি মানে খুঁজি পাইও না, আর সেও বোধহয় আমাকে খোঁজার চেষ্টা করে না, জানি না, ও হয়তো এখন আমাকে আর চিনতে পারবে না। কিন্তু কি নিয়ে যে আমাদের মানে মনোমালিন্য হয়েছিল বা ঝগড়া হয়েছিল নিজেরাই বুঝতে পারলাম না। কিন্তু ওই যে মুখ ঘোরানো, এটাকেই বলবো কিনা জানি না, মানে একদমই কথা বলা বন্ধ হয়ে গেছিল। তার বোনেদের সাথে কথা বলতাম, আমি করতাম, সবই শিখছিল, কিন্তু ওর সাথে আর কথা বলতাম না। কেন কে জানে, মানে ওই ছোটবেলাতেই ছোটবেলাতেই এরকম হয়তো। তো এখন মনে পড়লে একটু খারাপও লাগে যে আমি তো এরকম নই যে কারোর সাথে রাগ করে খুব বেশি দিন থাকতে পারি না, আমি একটু চেঁচেই কথা বলে ফেলি, হাসি সকলকে দেখে হেসে ফেলি। তো এরকম মুখ ঘুরিয়ে থাকার ব্যাপারটা তো সম্পূর্ণই আলাদা। কারোর সাথে যদি রাগারাগিও হয়, আর আমি না সত্যি কথা বলতে কি খুব রাগারাগি করে চেঁচিয়ে যে কারোর সাথে খুব একবারে ঝগড়া করে তার সাথে মুখ দেখা দেখি বন্ধ করে ফেলেছি এরকমটা খুব কম। কেউ যদি না কথা বললো আমি এই বয়সে এসে সেরকম ওরম নয় যে জোর করে তার সাথে কথা বলতে যাবো, তার আমাকে না পছন্দ হতেই পারে বা আমারও হয়তো তাকে পছন্দ নয়, এরকম হতেই পারে। কাজেই কেউ যদি মুখ অন্যদিকে করে থাকে তার সাথে জোর করে কথা বলতে যাই না, কিন্তু নিজে থেকে মুখ ঘুরিয়ে খুব একটা থাকি না, এটা হচ্ছে ব্যাপার। কেন এখন তো এইটা বুঝতে শিখে গেছি না যে জীবনটা খুব ক্ষণিকের, এখানে মুখ ঘুরিয়ে থেকে কোনো লাভ নেই, একটা নিজেদেরই খারাপ লাগা থেকে যায়। তাহলে কেউ যদি পাশ দিয়ে যায় তাকে দেখে যদি না কথা বলতে পারি, নিজের ভেতরটাই খারাপ লাগে ভীষণ, এই হচ্ছে ব্যাপার। আর আর একটা হচ্ছে বিষয়, এটা কি অর্থে এটাও দিয়েছেন দিদিভাই, আমি ঠিক বুঝতে পারছি না, প্রকৃত অর্থে জ্ঞানী কে? তো সত্যি কথা বলতে কি, আমরা না সব এই যে যারা সাধারণ আছি সকলেই অজ্ঞানী, মানে জ্ঞান পাপি বলে না, জ্ঞান থেকেও আমাদের কোনো জ্ঞান নেই। আমরা জানি যে কাজই আমরা করি না কেন তার কোনো আসক্তি রাখতে নেই, ফলের আশা করতে নেই, তবুও আমরা কিন্তু সেই ফলের আশা করি যে এই কাজটা করলাম এর পরিবর্তে আমরা নিশ্চয়ই কিছু পাবো। কিন্তু এখন অনেকটা সতর্ক হলেও খুব কম মানুষ এটা আমরা হতে পেরেছি। তবে আমি যদি এই সমস্ত অর্থে জ্ঞানী বলি তো আমি বলবো যে মানুষ এটা বুঝতে পেরে গেছে যে কর্ম করে কর্মের ফল আশা করা উচিত না, যতই আমরা সংসারের মধ্যে থাকি সেই সংসারে থেকে সংসারের প্রতি কোনো আসক্তি না রেখে চলা, এবং আর কি বলবো, এটা এটা আমরা মানে বুঝি এখন যে এইগুলো যারা করতে পেরেছে সংসারে থেকেও, সংসারে মানে আছি অথচ সংসারের প্রতি কোনো আসক্তি নেই, এইটা যদি আনতে পেরেছে তো আমার মনে হয় সেই জ্ঞানী মানুষ। যেটা পাওয়া যাবে না কখনো, যেটা পাওয়া যাবে না সেই সমস্ত জিনিস যদি পাওয়ার ইচ্ছা রাখি তাহলে এটা বোকামির লক্ষণ, তাহলে সে জ্ঞানী নয়। কাজেই এই জিনিসটাও যে পাওয়ার ইচ্ছা রাখে না তাহলেই সে প্রকৃত জ্ঞানী। জ্ঞানী কিন্তু আমার মনে হয় না যে একটা কোনো কিছু দিয়ে বিচার করা যায়। জ্ঞানী যে হবে, প্রকৃত জ্ঞানী যে হবে, তার সত্যিই আসল ওই ব্রহ্মকে জ্ঞান হয়ে যায়, বুঝেছেন? আসল যে যে ব্রহ্ম আছে সেটাই জ্ঞান হয়ে যায়। আমরা যেমন আমরা অনেক কিছু জানি, জেনেও আমরা আবার তার বিচারটা ভুল করি। আমরা জানি যে আমাদের মধ্যেই ঈশ্বরের বাস। আমাদের মধ্যে বলতে শুধু যে আমার মধ্যে ঈশ্বরের বাস তা তো না, আমার মতন এরম কোটি মানুষ, প্রত্যেকের মধ্যে ঈশ্বরের বাস। তবুও কিন্তু আমরা সেটাতে একটা বিভেদ করি। হুম, ও ছোট, ও বড়, বা কি বলবো, যাকে আমার ভালো লাগে সে আমার খুব কাছে, সে আমার খুব আপন, আর যাকে আমি পছন্দ করছি না সে আমার দূরে। এমন অনেক মানুষ আছে যারা মানে আমার খুব কাছ থেকে দেখা এমন মানুষ, হ্যাঁ, মানে সকলকে যত্ন করে, হ্যাঁ, প্রকারভেদে। প্রকারভেদে বলতে এটাই যে সে যদি আমার আত্মীয় স্বজন, সন্তান সন্ততি, মানে সমস্ত কিছু, তো সেই সমস্ত মানুষদের যত্নটা তার কাছে আলাদা। আর যদি আমার কেউ কর্মচারী বা কর্মচারী বা একটু বাইরের কেউ এরকম, তার সেক্ষেত্রে যত্নটা কিন্তু আলাদা। এই যে আমরা বিভেদ করছি মানুষে মানুষে, তাহলে আমাদের এই জ্ঞানটা থেকে লাভ কি যে ঈশ্বরের মধ্যে মানুষের বাস? ঈশ্বরের মধ্যে মানুষের, সরি ভুল বললাম, মানুষের মধ্যে যদি ঈশ্বরের বাস হবে তাহলে প্রত্যেকটা মানুষের মধ্যেই তো ঈশ্বরের বাস সমানভাবে। যেমন ধরুন একটা একটা জায়গায় আমি পড়লাম, হ্যাঁ, যে আমরা সবসময় বলি আমাদের এই যে জীবনের পথ চলা, আমার আমাদের জীবনের পথ চলাটাকে ঈশ্বর সৃষ্টি করেছেন, আমাদের কি হবে ঈশ্বর সব সৃষ্টি করেছেন, তাহলে এত কষ্ট কেন আমাদের জীবনে? হ্যাঁ, এটা যদি আমরা ভাবি, আমরা আমরা ভাবি যে সব কিছু ঈশ্বর সৃষ্টি করেছেন, কিন্তু আমাদের পথ চলাটা কিন্তু সৃষ্টি করেনি। কারণ ঈশ্বর হচ্ছেন পরম ব্রহ্ম। আমার মধ্যে যদি ব্রহ্ম থাকে তো তিনি হচ্ছেন পরম ব্রহ্ম। তো আমরা যদি তার সন্তান হয়ে থাকি, তো সন্তানদের জন্য তিনি কখনো খারাপ বিচার করতে পারেন না। আমরা যদি গার্জেনরা, আমার কাছে যদি আমার দুটো সন্তান কি তিনটে সন্তান থাকে, আমরা মা বাবারা কি করব, আমরা তাদের কিন্তু প্রত্যেকের ক্ষেত্রে সমান চিন্তাই করব। হ্যাঁ, চিন্তা সমান করব। কেন আমরা কিন্তু তার সম্বন্ধে কোনো একটা সম্বন্ধে আমরা খারাপ কিন্তু আমাদের মনে কল্পনাও করতে পারবো না। হয়তো আমার কোনো একটা বাচ্চা, সে হয়তো আমার কথা শুনছে না, অবাধ্য, হ্যাঁ, তবুও আমরা তাকে হয়তো বকাঝকা করতে পারি, কিন্তু তার জন্য কোনো খারাপ চিন্তা আমাদের মনের মধ্যে আসবে না। আমরা যখন কিছু দেব, আমাদের মনটা, আমার যে ভালো সন্তান তাকেও যা দেব, আমার যে খারাপ সন্তান তার জন্য আমরা সেই ভালোটাই রাখার চেষ্টা করব। হ্যাঁ, সেই রকম যদি আমরা ভাবি, তাহলে ঈশ্বর ঈশ্বরের সন্তান যদি আমরা হই, তাহলে কিন্তু এত বিভেদ কেন? প্রত্যেকে তো তাহলে এক সমান হতে পারত, এত বিভেদ কেন? কাজেই আমরা ঈশ্বরের সন্তান, তিনি আমাদের জন্য সমানই রেখেছেন, কিন্তু পথ চলাটা আমাদের, আমরা আমাদের কর্মফল অনুযায়ী আমরা এই ফলটা পাচ্ছি। তো এত এই যে জ্ঞানগুলো আমরা সংরক্ষণ করছি সংরক্ষণ করছি চারিদিক থেকে, কিন্তু আমরা সেটাকে নিজেদের মধ্যে কি বলবো বিকশিত করতে পারছি না। আমার মনে হয় এটাই কারণ। আমাদের যদি সব জ্ঞানটা আমরা যদি সঠিক মাত্রায় আমাদের মধ্যে রাখতে পারতাম, তাহলে বোধহয় আমরা প্রত্যেকেই জ্ঞানী হতাম। তো দিদিভাইকে অবশ্যই বলবো যে দিদিভাই, তুমি যদি শুনে থাকো আমার উত্তরটা, যে প্রকৃত জ্ঞানী, আমি এই অর্থে বললাম যে একদম কোনো কিছুর প্রতি আসক্তি না রেখে সংসার করা, আর দুজন ভালোর মধ্যে একজন ভালোকে খুঁজে বার করা, হ্যাঁ, এটাও কিন্তু একটা বিরাট ব্যাপার। তো দুজন ভালোর মধ্যে একজন ভালোকে সে খুঁজে সেই খুঁজে বার করতে পারবে যার মধ্যে প্রকৃত জ্ঞান আছে। হ্যাঁ, আর আর একটা হচ্ছে এই যে বললাম আসক্তি না রাখা, আর নিজে নিজের মধ্যে যে ঈশ্বর আছেন, ঈশ্বরের বাস আছে, নিজের মধ্যে যেমন আছে, এটা যে বুঝতে পারবে যে প্রতিটা মানুষের মধ্যে সেই ঈশ্বরের বাস আছে, আমার মনে হয় তখনই সে প্রকৃত জ্ঞানী হতে পারবে। এই হচ্ছে ব্যাপার। আমরা না সব কিছু জেনেও এখনো পর্যন্ত আমরা সবটা পড়ছি, অনেক কিছু শুনছি, টিভিতে দেখছি, হ্যাঁ, কোনো কিছু ইউটিউবে ভিডিও দেখছি, নানান কিছু ভালো দেখার চেষ্টা করছি, নিজেদের মধ্যে নেওয়ার চেষ্টা করছি, কিন্তু তার বাইরে যে প্রকাশ করছি যখন, সেটা কতটা সঠিকভাবে প্রকাশ করছি সেটাই এখন মানে সেটাই নিজেদের চেক করতে হবে। এটাই আমার আজকের বলার ছিল। তো অবশ্যই তোমরা যারা শুনবে তারা বলো যে আমি কি বললাম, ঠিক বললাম কি ভুল বললাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।